এই অনুষ্ঠানে যিনি আচার্য পদ গ্রহণ করে রয়েছেন সেই মাননীয় দীপেশ চক্রবর্তী মহাশয়।
পাশে নিয়েই করি। আপনারা আমাদের অনেক দূর পর্যন্ত পৌঁছে দিয়েছেন, এতে আপনাদের কাছে আমরা কৃতজ্ঞতা স্বীকার করি অশোকনগর কল্যাণগড় পুরোহিত চেতনা কল্যাণ সমিতির পক্ষ থেকে।
দীপেশ চক্রবর্তী মহাশয় বরণ করে নিচ্ছেন মাননীয় শ্রী প্রসেনজিৎ সাহা
আপনারা এইভাবে আমাদের পাশে থাকুন, আমরা আপনাদের পাশে আছি।
কত বছর ধরে এই উম, আপনাদের এই-
মহাশয়কে।
এটা বারো বছর ধরে চলছে আমাদের, এই বারো বছর এই মহামিলন উৎসব চলছে।
সেখানে আমরা অনুষ্ঠান অনুষ্ঠিত করছি, যার
তার মধ্যে এবার আমরা পেয়েছি আমাদের পণ্ডিত, ভারতবর্ষের সুনামধন্য পণ্ডিত অশোক কুমার বন্দ্যোপাধ্যায়কে, তার মধ্যে পেয়েছি দেবব্রত চৌধুরী, রাধা গোবিন্দ চক্রবর্তী মহাশয়কে, এবং আরও নানান জেলার পণ্ডিত বর্গরা আছেন।
মানে অধ্যক্ষতা করছেন এই প্রসেনজিৎ মহাশয়। ওনার সহযোগিতায় অনেক স্বল্প ব্যয়ে এই আমাদের অনুষ্ঠান মঞ্চ পেয়েছি।
দিল্লি থেকে একজন আগত, আমরা তাদেরও পেয়েছি। আমাদের আমাদের প্রশাসনের এখন এই মুহূর্তে নারায়ণ গোস্বামী আসছেন, দুই এক মিনিটের মধ্যে প্রশাসনের প্রধান আমাদের বিধায়ক তিনি আসছেন, আমাদের চেয়ারম্যান আসবেন প্রবোধ সরকার, আমাদের প্রাক্তন কাউন্সিলর আমাদের অনুপ রায়, আমাদের অশোকনগর কল্যাণগড় পুলিশ চেতনা কল্যাণ সমিতির যে ঘরটি আছে সেটা আমাদের তিনি তার তত্ত্বাবধানে আমাদের দিয়েছেন যে এখানে এই শিক্ষণীয়
উত্তরীয় প্রদান করছেন মাননীয় সমীর সৌমিত্র আচার্য মহাশয়। ব্যাগপড়িয়ে ভূষিত করবেন আমাদের কার্যনির্বাহী কমিটির সদস্য
প্রত্যেক বছরে প্রত্যেক বছরে আপনাদের এই বার্ষিক
উত্তম চক্রবর্তী মহাশয়
আমরা প্রতি বছর এটা সম্মেলন
সম
এবং বননিয়া শাখার
করি এবং আমরা আরও কিছু কর্মকাণ্ড করি, যেটা হচ্ছে ব্রাহ্মণ সন্তানরা পৈতা দিতে পারে না, সেটা আমরা গণ উপনয়ন হিসাবে আমরা প্রতি বছরই করি।
বননিয়া শাখার সদস্য উত্তম চক্রবর্তী মহাশয়। ইতিমধ্যে আমাদের কাছে বার্তা এসে পৌঁছেছে,
আজকে ভবঘুরেদের জন্য কম্বল দান করব, আমরা কম্বল দানে কম্বলের ব্যবস্থা করছি।
ইতিমধ্যে আমাদের মধ্যে বার্তা এসে পৌঁছেছে আমাদের এই অশোকনগর বিধানসভার বিধায়ক মাননীয় নয়ন গোস্বামী মহাশয় আমাদের
দরিদ্র সীমার নিচে যারা আছে তাদের জন্য বস্ত্র দান করছি, বস্ত্রের ব্যবস্থা রয়েছে, মধ্যাহ্ন ভোজের ব্যবস্থা আছে তাদের। আমরা যতটুকু সামর্থ্য, আমরা কোনো সরকারি সাহায্যও পাই না, সরকারের কারোর কাছে অনুদানও পাই না।
দু পাঁচ মিনিটের মধ্যে উপস্থিত হবেন।
আমরা আমাদের দু টাকা পাঁচ টাকা দিয়ে যেরকমভাবে পারি ব্রাহ্মণরা সেইভাবেই আমরা করছি,
আমরাও বরণ করে নেব আজকের এই অনুষ্ঠান মঞ্চে
আপনার নাম আর প- আপনার
আগামী দিনে করব।
আমাদের বিধায়ককে।
আপনার নাম আর পরিচয়।
আমার নাম মিলন আচার্য, অশোকনগর কল্যাণগড় পুরোহিত চেতনা কল্যাণ সমিতির সম্পাদক বর্তমান।
হ্যাঁ, কথা বলে নিলাম আমাদের অশ- অশোকনগর কল্যাণগড় পুরোহিত চেতনা সম- সম্মেলনের আহ, মিলন আচার্য মহাশয়ের সাথে। এখানে
এরপরে আমাদের এই মঞ্চে
অনুষ্ঠান চলছে প্রত্যেক বছরের মতন এই বছরও অশোকনগর কল্যাণগড় পুরোহিত চেতনা কল্যাণ সমিতির পক্ষ থেকে তার এই ছবি দেখাচ্ছি আপনাদেরকে।
আমরা বরণ করে নেব আমাদের কার্যনির্বাহী কমিটির সহ সভাপতি মাননীয় মনোরঞ্জন চক্রবর্তী মহাশয়কে। মনোরঞ্জন চক্রবর্তী মহাশয়কে মঞ্চে আসার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। আমাদের কার্যনির্বাহী কমিটির সহ সভাপতি মাননীয় মনোরঞ্জন চক্রবর্তী মহাশয়, আপনাকে মঞ্চে আসার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। আমরা মঞ্চে কার্যনির্বাহী কমিটির সহসভাপতিকে পুষ্পস্তবকের মাধ্যমে বরণ করে নেব।
পুষ্পস্তবকের মাধ্যমে পুষ্পস্তবক প্রদান করবেন শুভাশিস চক্রবর্তী মহাশয়, শুভাশিস চক্রবর্তী মহাশয়। এরপরে উত্তরীয় প্রদান করবে মাননীয় শ্রী সমর সরখেল মহাশয়, সমর সরখেল মহাশয়, আপনি মঞ্চে আসবেন। ব্যাসপরীয় ভূষিত করবেন। এরপরে আমরা ডেকে নেব আমাদের এই অনুষ্ঠান মঞ্চে নাকশা কমিটির সভাপতি, মাফ করবেন, মূল কমিটি বা কার্যনির্বাহী কমিটি, কার্যনির্বাহী কমিটির কার্যকরী সভাপতি মাননীয় প্রবীর মুখার্জি মহাশয়, প্রবীর।